আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ 21শে নভেম্বর, আজ থেকে শুরু হয়েছে 2026 শিক্ষাবর্ষের সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে ভর্তি, অনলাইন ভর্তি। প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল ক্লাসে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। প্রথম শ্রেণীতে ভর্তির বয়স সর্বনিম্ন 5 বছর, মানে 1 জানুয়ারি 2021 সালে যাদের জন্ম তারা প্রথম শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবে। এরপরে যারা আগে থেকেই যারা পঞ্চম শ্রেণীতে পড়ার শিক্ষা সমাপনী শেষ করেছে, যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে তারা ভর্তি হতে পারবে। এবং কেউ যদি কোনো স্কুল থেকে অন্য স্কুলে ভর্তি হতে চায় তারাও আবেদন করতে পারবে। যেমন আপনি আগে একটা স্কুলেতে এ নামে একটা স্কুলে দ্বিতীয় শ্রেণীতে পড়েছেন, এখন অন্য স্কুলে বি স্কুলে আপনি তৃতীয় শ্রেণীতে ভর্তি হবেন, আপনিও আবেদন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি এখন সরাসরি অনলাইনে ভর্তির আবেদনটা কিভাবে পূরণ করতে হয় সেটা শিখিয়ে দিচ্ছি। এখানে ভর্তির আবেদন হচ্ছে সরকারি এবং বেসরকারি। আর এখানে যদি আপনি সরকারি স্কুলে ভর্তি হতে চান, আপনি যে এলাকায় বর্তমানে বসবাস করছেন ওই এলাকায় যে সরকারি স্কুলগুলো আছে সেগুলোর লিস্ট আপনি দেখতে পারবেন। এবং বেসরকারিতে যদি আপনি ভর্তি হতে চান, আপনি বর্তমানে যে এলাকায় ভর্তি হতে চান বা যে এলাকায় বসবাস করছেন ওই এলাকার বেসরকারি স্কুলের লিস্ট আপনি দেখতে পারবেন। আপনি কি করবেন, মোট 5টি স্কুল সিলেকশন করতে পারবেন। চয়েস 1 থেকে 5টা স্কুল পর্যন্ত আপনি চয়েস দিতে পারেন। এই 5টি স্কুলের মধ্যে যেটিতে আপনি ডিজিটাল লটারির মাধ্যমে উত্তীর্ণ হবেন সেই স্কুলে আপনি ভর্তি হতে পারবেন। তো চলুন তবে এবার শুরু করা যাক ভর্তির আবেদন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি বেসরকারি বিদ্যালয় সমূহে ভর্তির জন্য আমরা প্রথমে যা করব, আমরা আমাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ যে কোনো ডিভাইস থেকে গুগল ক্রোম কিংবা যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ বারে gsa.teletalk.com.bd 2025 এটা লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করলে আমাদের সামনে এই সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংগ্রহ এই ওয়েবসাইটটা আসবে। আমরা সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাতে আমরা ক্লিক করব। আমরা ক্লিক করে সেখানে প্রবেশ করব। প্রবেশ করলে আমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটা আসবে। তো আমরা যেহেতু ভর্তির আবেদন শুরু হয়ে গেছে, তো আমরা একটা বেসরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন করব। এখন আমি এখানে আবেদন করার জন্য ভর্তির আবেদনে যেখানে ক্লিক করছি, বেসরকারিতে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করলে আমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে, যেখানে ভর্তির কিছু শর্ত থাকবে, হ্যাঁ, এবং নিয়মকানুন লেখা থাকবে। এটা আপনারা ফর্ম ফিল আপের আগে পড়ে নেবেন, তাহলে ফর্ম ফিল আপ করতে সুবিধা হবে।
এখন আমরা প্রথমে এখানে যা দেখতে পাচ্ছি সেটা হলো নাম। এই নামটা হচ্ছে তার যে ভর্তি হবে তার। এখানে তার জন্মদিন, জন্ম তারিখ, মানে স্টুডেন্টের জন্ম তারিখ, এটা এই যে ফরম্যাটে লিখতে হবে। প্রথমে দিন লিখতে হবে, যেমন এখানে 24, তারপরে একটা হাইফেন, তারপরে 07, মানে 24 মাস, 24 দিন 7 মাস, এখানে 4 সংখ্যার বছর লিখতে হবে। এখানে লিখতে হবে ওই স্টুডেন্টের যেহেতু ন্যাশনাল আইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন আছে, সেটা লিখতে হবে। এখানে শিক্ষার্থীর ধরন, মানে শিক্ষার্থী ছেলে না মেয়ে না তৃতীয় লিঙ্গ, এটা যে কোনো একটা সিলেকশন করে দিতে হবে। আমি একটা মেয়ের স্টুডেন্টের ফর্ম ফিল আপ করছি। নামগুলো লিখলাম না, আমি নামগুলো পরে লিখে নিয়ে আমি ফর্মটা সাবমিট করব। এখানে তার ধর্ম, আমি এখানে তার ধর্ম লিখে দিচ্ছি। এখানে মোবাইল নম্বর লিখতে হবে। আমি মোবাইল নম্বর লিখছি না, যে মোবাইল নাম্বারটা অভিভাবকের কিংবা স্টুডেন্ট নিজে ব্যবহার করে সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। এখানে কনফার্ম মোবাইল নাম্বারটা দিতে হবে, ওই একই নাম্বারটা আবার এখানে দিতে হবে। এই অংশ চলে গেল, আর এই অংশ চলে গেল। এই ভিডিওটা করার উদ্দেশ্য এই যে এটা কিন্তু যে কেউ করতে পারবে, বাসায় মোবাইল দিয়েও করতে পারবে, যাতে অভিভাবকরা এই ভিডিওটা দেখে শিখতে পারে এবং নিজেরাই নিজের বাচ্চাদের ফর্ম পূরণ করে দিতে পারে। এখন এখানে দেখা যাচ্ছে পিতা মাতার বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নেই এবং পিতা মাতার অবর্তমানে অভিভাবকের তথ্য বাধ্যতামূলক। মানে এখানে একটা মেসেজ দিছে যে পিতামাতা যদি থাকে তাহলে অভিভাবকের প্রয়োজন নেই, আর পিতামাতা না থাকলে অভিভাবকের ইনফরমেশন দিতে হবে। ওকে, এখানে পিতার নাম দিতে হবে। আর এই সবগুলো ইনফরমেশন কিন্তু আমরা ইংরেজিতে লিখে দেবো, কোনো বাংলায় লেখা যাবে না। এখানে পিতার নামটা দিতে হবে, আমি পরে এটা ফিল আপ করে নেব। পিতার এনআইডি নাম্বারটা কিংবা জন্ম নিবন্ধন নাম্বার কিংবা পাসপোর্ট নাম্বারটা এখানে দিতে হবে। এখানে মাতারটা দিতে হবে ইংরেজিতে এবং মাতার এনআইডি, জন্ম নিবন্ধন, পাসপোর্ট নম্বর দিতে হবে। আর এই পিতামাতা যদি না থাকে তাহলে অভিভাবক হিসেবে যিনি আসেন, দাদা, চাচা, মামা, খালু, ফুফু কিংবা একজন প্রতিবেশী, তার নাম এবং তার আইডি নাম্বারটা এখানে দিতে হবে যদি পিতামাতা না থাকে, জীবিত না থাকে। ওকে, সে এখন আসি আমরা শ্রেণীতে। যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করতে হবে। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কেউ যদি প্রথম শ্রেণীতে ভর্তি হতে চায় তাহলে প্রথম সিলেকশন করবে। আবার কেউ যদি পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চায় সে ষষ্ঠ শ্রেণীতে সিলেকশন করে দেবে। এখন পঞ্চম শ্রেণীতে কোন স্কুলে পড়েছে এখানে সেই স্কুলের নাম দিতে হবে। মনে করুন এখানে একটা ABC একটা স্কুল আছে, সেই স্কুলে পড়ালেখা করেছে, স্কুলের নামটা দিয়ে দিলেন এবং সেখানে কোন পর্যন্ত পড়ালেখা করেছে, সেখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছে, যেহেতু সে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির আবেদন করছে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে বর্তমান ঠিকানা দিতে হবে, মানে স্টুডেন্ট বা ছাত্রটা বা ছাত্রীটা যে জায়গায় আছে বা যে এখানে ভর্তি হতে চায় সেখানে সেই জায়গায় ঠিকানা দিতে হবে, বর্তমান ঠিকানা এখানে দিতে হবে। তো এখানে মনে করুন যে সে ABC নামে একটা জায়গায় আছে, সরি, আমি প্রথমে এই ঘরটা ফিল আপ করে নিচ্ছি। এখানে বর্তমান ঠিকানার বিভাগটা দিতে হবে। আমি বিভাগটি লিখে নিচ্ছি, জেলাটাও লিখে নিচ্ছি, থানাও লিখে নিচ্ছি। ওকে, এখন আমরা কিন্তু এখানে গ্রামের নাম দিইনি, এই ফাঁকা ঘরে শুধুমাত্র গ্রামের নামটা দিতে হবে। আমি গ্রামের নামটা পরে লিখে নিয়ে ফর্মটা সাবমিট করে দিব। শুধু আপনাদের বোঝার জন্য কিছু ইনফরমেশন ফিল আপ করছি। ওকে, এখানে বিস্তারিত ঠিকানা, বিস্তারিত ঠিকানা হচ্ছে এখানে স্থায়ী ঠিকানা, সরি স্থায়ী ঠিকানা এখানে লিখতে হবে ওই একই, তার স্থায়ী ঠিকানা, সে তার জন্মস্থান ঠিকানা, সে স্থায়ী যে ঠিকানা আছে সেটা লিখতে হবে। আমি এখানে দিচ্ছি বিভাগ, তারপরে এখানে দিচ্ছি তার থানা, তার জেলা, তার থানা দিচ্ছি এবং তার পোস্ট কোড দিচ্ছি। ওকে, আর এখানে লিখতে হবে তার শুধু গ্রামের নাম্বারটা। যেহেতু এখানে সব ইনফরমেশন দেওয়া থাকলো, এখানে শুধু নেই গ্রামের নাম, গ্রামের নামটা এখানে ইংরেজিতে লিখে দিতে হবে, ঠিক বর্তমান ঠিকানার মতোই। আমি পরে লিখে নিয়ে ফর্মটি সাবমিট করব। এখন ভার্সন, এখানে ভার্সন হচ্ছে সে বাংলা ভার্সনে ভর্তি হবে নাকি ইংরেজি ভার্সনে ভর্তি হবে। আমি বাংলায় দিয়ে দিচ্ছি, বাংলাদেশের যেহেতু বেশিরভাগ স্কুলই বাংলা, দু একটা ইংরেজিতে, সুতরাং অধিকাংশ লোকই বাংলা ভার্সনে ভর্তি হয়। তো এখন কোন বিভাগে সে ভর্তি হতে চাচ্ছে, যেহেতু আমরা বর্তমান ঠিকানা ময়মনসিংহ দিয়েছি, সরি ময়মনসিংহের, এখানে ময়মনসিংহের জেলা, তারপর থানা সিলেকশন করতে হবে। তার মানে এই ময়মনসিংহের মেলান্দহ থানাতে যে বেসরকারি স্কুলগুলো আছে, ওই বেসরকারি স্কুলগুলোর লিস্ট এখন আমরা দেখতে পারবো। এখন কিভাবে দেখব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ের তালিকা দেখেন। আমরা যদি এখানে বিদ্যালয়ের তালিকাগুলো দেই তাহলে আমরা বিদ্যালয়ের তালিকা দেখতে পারবো। বিদ্যালয়ের তালিকাতে যদি এখন আমরা ক্লিক করি তাহলে বিদ্যালয়ের তালিকা আমরা দেখতে পারবো। আমরা এখন বিদ্যালয়ের তালিকা দেখব। আমরা যেহেতু ইনফরমেশন ফিল আপ করে নিয়েছি, ক্লিক করলে আমাদের সামনে বেশ কিছু বিদ্যালয়ের লিস্ট চলে আসবে। আমরা সর্বোচ্চ 5টা বিদ্যালয় সিলেকশন করতে পারবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে শুধুমাত্র এখানেই টিক দেওয়া থাকবে, আর কোথাও টিক দেওয়ার দরকার নেই। একটা টিকই থাকবে, এটা অটোমেটিক্যালি থেকে যাবে। তো আমরা এখানে কয়েকটা স্কুল সিলেকশন করতেছি। আমি এখানে সবগুলো স্কুলে সিলেকশন করে দিচ্ছি। আপনারা এখানে সবগুলো ঘরে ফিল আপ করতে পারেন কিংবা একটা ঘরও শুধুমাত্র ফিল আপ করে দিতে পারেন। তো আমি একটাই ফিল আপ করছি। এরপরে সর্বশেষ আমি কি করব, একটা ফটো দিয়ে নেব। এখানে ক্লিক করলে ফটো দেওয়ার অপশন আসবে, আমরা সেখানে ফটো দিয়ে নেব। ওকে, তারপরে আমরা কি করব, সবশেষে আমরা এই যে এখানে একটা টিক মার্ক দেবো। টিক মার্ক দিয়ে আমরা এখানে সাবমিট করব। আমি এখন সাবমিট করছি।
আমার আবেদনটি সাবমিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এখন আমরা এটা এখানে ক্লিক করব, এখানে ডাউনলোড করে নিতে হবে। আবেদন সাবমিট হওয়ার পরে আমরা এখানে আবেদন ফর্মটি ডাউনলোড করে নেব। আমরা যদি এখানে ডাউনলোডে ক্লিক করি তাহলে আমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে। আমরা তো আবেদন করেছি, এখন আমাদের একটু ফি প্রদান করতে হবে। আমরা ফি কিভাবে প্রদান করব সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা আবেদনটা এখানে ডাউনলোড করে নিচ্ছি। এরপরে আমরা কিভাবে ফি প্রদান করব, আমরা কম্পিউটারে এটা সেভ করে নিচ্ছি। এরপরে আমরা কিভাবে ফি দিব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আবেদন ফর্মটি এখানে ডাউনলোড হয়েছে, আমরা এটা পরে দেখে নেব। এখন আমরা কি করব, কিভাবে ফি দিতে হয় আমরা সেটা এখন আমরা দেখব। আবেদন সাবমিট করার পরে, সাকসেসফুলি সাবমিট হওয়ার পরে আবেদনের নিচে সবশেষে আমরা পেমেন্ট ইনস্ট্রাকশন দেখতে পারবো। এখানে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 100 টাকা, আর এটা এখানে লেখা থাকবে কত তারিখের মধ্যে পেমেন্ট করতে হবে, 12 তারিখের মধ্যে, ডিসেম্বরের 5 তারিখের মধ্যে এটা পেমেন্ট করতে হবে। আর টেলিটক প্রিপেড নাম্বার থেকে এটা পেমেন্ট করতে হবে, টেলিটক সিম থেকে। আর SMS এটা ফরম্যাট দিয়ে দিছে তারা। প্রথমে SMS কি লিখতে হবে, প্রথমে SMS এ মেসেজে এটার নাম্বারটা লিখতে হবে। GSA লেখার পরে তারপরে এই নিচ দিয়ে একটা স্পেস দিয়ে আমরা এই আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখে দেবো। যে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে দেখা যাচ্ছে, এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আমরা লিখে দেবো, অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখে দেবো এবং তারপরে আমরা এটা পাঠিয়ে দেবো 16 3 2 এই নাম্বারে পাঠিয়ে দেব এবং তারা একটা পিন নাম্বার দিয়ে দেবে আমাদেরকে, তারা আমাদের একটা পিন নাম্বার দিয়ে দিবে। এবং সেকেন্ড মেসেজে আমরা কি করব, আবার একটা মেসেজ দেবো, সেখানে এভাবে টাইপ করব, পিন নাম্বারটা এখানে দিয়ে আমরা টাইপ করব, আবার মেসেজটি এখানে পাঠিয়ে দেবো। পাঠিয়ে দিলে তারা আমাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, তারা আমাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা একটা ড্রাফট ইনফরমেশন আমাদেরকে দিয়ে দিয়েছে। ড্রাফট ইনফরমেশন আমরা এভাবেই পেমেন্টটা দিয়ে দেবো। পেমেন্ট দেওয়ার পরে আমরা কি কোথায় গিয়ে চেক করব, এখন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা এই ওয়েবসাইট থেকে বের হয়ে যাচ্ছি, অন্য একটা ওয়েবসাইটে যাচ্ছি। হ্যাঁ, পেমেন্ট দেওয়ার পরে আমরা এই ওয়েবসাইটে আসব। এই ওয়েবসাইটে এসে ওয়েবসাইটে এসে আমরা কি করব, এখানে আবার চেক করব যে ফি প্রদানের আপডেট। আপনারা যদি ফি দিয়ে থাকেন তো ফিটা কোথায় কিভাবে কি হলো না হলো সেটা জানার জন্য আমরা এই ওয়েবসাইটে আসবো এবং এসে এখানে ফি প্রদানের আপডেট দেখব। তো এখানে ইউজার আইডিটা দিতে হবে, তারপরে জন্ম তারিখ দিতে হবে এবং মোবাইল নাম্বারটা দিতে হবে। এটা দিয়ে যদি আমরা এখানে সাবমিট করি তাহলে ফিটা সঠিকভাবে প্রদান হয়েছে কিনা আমরা সেটা দেখতে পারবো। তো এখন আমরা মোবাইলের, আশা করি আপনারা এই ভিডিওটি বুঝতে পেরেছেন কীভাবে পেমেন্ট দিতে হয়, আর আপনারা এভাবেই ফর্ম ফিল আপ করবেন আশা করি, এবং আপনার বাচ্চার ভর্তি নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।